আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে আবারও একটি বোর্ডের সৃজনশীল কোশ্চেনের সমাধান নিয়ে। এটা আসছিল হচ্ছে তোমার রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে। ওকে, তাহলে এখানে দেখো ভাইয়া, এই উদ্দীপকটা কিন্তু বাকি যতগুলো আমরা হচ্ছে সৃজনশীল কোশ্চেন সমাধান করেছি বা দেখেছি তার থেকে একটু ব্যাপারটা কিন্তু ভিন্ন, কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ওকে, তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ব্যাপারটা বোঝা, একদম বেসিক থেকে খুব ভালোভাবে স্পষ্ট করে বোঝা। তো আজকের ক্লাসটা তোমরা খুবই মনোযোগ দিয়ে একদম স্পষ্টভাবে খাতা কলম নিয়ে বসে সুন্দরভাবে ক্লাসটা করার চেষ্টা করবে কিন্তু, তাহলে বেসিক থেকে একদম সুন্দরভাবে ক্লিয়ার হতে পারবে। আচ্ছা, বলছে একটি সরলরেখা minus two comma minus five বিন্দু দিয়ে যায়, তার মানে এই একটা বিন্দু দিয়ে যায়, ঠিক আছে, বিন্দুর উপর দিয়ে যাচ্ছে। আচ্ছা, খুবই ভালো কথা। বলছে এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে পি বিন্দুতে আর কিউ বিন্দুতে এমনভাবে ছেদ করে যেন O P O P equals to two O Q, মানে টু ইন্টু টু পয়েন্ট না কিন্তু টু ইন্টু গুণ two into O Q equals to zero হয়, যেখানে ও মূল বিন্দু। দেখো বন্ধুরা, এই ব্যাপারটাই হচ্ছে কিন্তু একটু নতুন নতুন বাট অনেক সহজ। আচ্ছা, তাহলে আমরা দেরি না করে দেখো আমাদের ক নাম্বার কোশ্চেনের সমাধানে চলে যাব, যে সমাধানটা অনেক সহজ। বলছে যে মধ্যবর্তী দূরত্ব বের করতে, পি বিন্দু আর কিউ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, যেখানে তোমার উদ্দীপকে এ আর বিটা আননোন ছিল, সেখানে কিন্তু তোমাকে এ আর বি এর মানও বলে দিছে। তাহলে যদি বলে দেয় তাহলে সেক্ষেত্রে দেখো মান বসালে পি বিন্দু হবে হচ্ছে এখন এই যে থ্রি কমা জিরো, পি বিন্দুটা হবে হচ্ছে তোমার এই যে দেখো থ্রি কমা জিরো, কারণ এ কমা জিরো ছিল, এর জায়গায় থ্রি বসাইতে বলছে, তাহলে থ্রি কমা জিরো। ঠিক একই রকম ভাবে কিউ বিন্দুটা কি হবে বলতো, জিরো কমা ফোর। কেন জিরো কমা ফোর? কারণ এক্স এর মান জিরো ছিল, ওয়াই এর মানটা ছিল বি, তো এখানে বলেই দিছে যে তোমার হচ্ছে কি বলতো বি ইকুয়ালস টু ফোর, তো সেই জন্য আমি হচ্ছে কিন্তু এই যে মানটা যে বি ইকুয়ালস টু ফোর বলে দিছে, তাহলে জিরো কমা ফোর কিন্তু বসানো গেছে। আচ্ছা, এখন শুধু জাস্ট সূত্রটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। দুইটা বিন্দুর যদি মধ্যবর্তী দূরত্ব বের করতে হয়, দূরত্ব নির্ণয় সূত্র হচ্ছে কি, এক্স এর পার্থক্য হোল স্কোয়ার প্লাস ওয়াই এর পার্থক্যের হোল স্কোয়ার, ঠিক আছে? তার মানে কি X one minus X two whole square, Y one minus Y two whole square. তারপর দুইটাকে যোগ করতে হবে আর পুরাটাকে এই যে দেখো বর্গমূল মানে রুট করতে হবে। তাহলে সেক্ষেত্রে ধরো এটা আমি ধরে নিলাম আমার এক্স ওয়ান, এটা ধরে নিলাম ওয়াই ওয়ান, এটা ধরে নিচ্ছি এক্স টু, এটা ধরে নিচ্ছি ওয়াই টু। এই অনুপাতে যদি আমি মানটা বসাই আর এই ছোট্ট ক্যালকুলেশনটা করি, তাহলেই কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাব। আশা করি এটা আমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি, এরপর আমরা সবাই হচ্ছে এটা পারবো। ওকে, আচ্ছা, এখন আমরা চলে যাব আমাদের খ নম্বর কোশ্চেনটাতে। খ নম্বর কোশ্চেনটাও খুব সহজ একটা কোশ্চেন।
যেটা সমাধানটা আমরা হচ্ছে কিভাবে করবো বলতো, এই যে সমরেখ বলছে যে পি কিউ আর, বলছে পি বিন্দু কিউ বিন্দু আর আর বিন্দু সমরেখ হলে তবে দেখো দেখাইতে বলছে one by A plus one by B equals to one. আচ্ছা কি বলছে ব্যাপারটা? আচ্ছা এখানে কিন্তু আবার হচ্ছে তুমি বলে দিও না যে এই যে এর জায়গায় থ্রি লিখো না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এটা শুধুমাত্র ক এর জন্য প্রযোজ্য। এই যে দেখো এই যে এ ইকুয়ালস টু থ্রি আর বি ইকুয়ালস টু four, এটা শুধুমাত্র ক এর জন্য প্রযোজ্য। আচ্ছা তাহলে ভাইয়া দেখো এখানে কিন্তু তুমি একটা ওয়ার্ড লক্ষ্য করতে পারতেছো, সেটা হচ্ছে কি বলতো সমরেখ, সমরেখ। আর ভাইয়া অনেকবারই কিন্তু বলেছি যে চারটা ওয়ার্ড যখন আমরা শুনবো বা দেখবো তখনই আমরা ভাববো যে এখানে চোখ কান বন্ধ করে ঢাল বের করতে হবে, ঢাল দিয়ে কিছু একটা করতে হবে, কিচ্ছু না, জাস্ট ঢাল বের করে দিতে হবে। তাহলে সেক্ষেত্রে আমার হচ্ছে কি কি চারটা ওয়ার্ড, একটা হচ্ছে কি কোণ, কোণ, তারপরে হচ্ছে কি বলতো সমান্তরাল, সমান্তরাল, তারপরে সমরেখ, সমরেখ মানে একই সরলরেখায় অবস্থিত, সমরেখ মানে একই সরলরেখায় অবস্থিত, সমরেখ, আর হচ্ছে কি বলতো তোমার লম্ব। এই চারটা ওয়ার্ডের একটা ওয়ার্ডও যদি চোখের সামনে পড়ে তাহলে ভাববা যে এটার ওয়ান অ্যান্ড অনলি মানে উত্তর কি হবে বলতো ঢাল। এটার ওয়ান অ্যান্ড অনলি উত্তর হবে ঢাল, মানে ঢাল দিয়ে কিছু একটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে সেক্ষেত্রে আমরা যদি সমাধানটা একটু দেখি, তাহলে সমরেখ কি ব্যাপারটা কি এটা আগে বুঝে নেই। সমরেখ ব্যাপারটা খুব ইজি, দেখো একই সরলরেখায় অবস্থিত, ওকে একই সরলরেখায় অবস্থিত। ধরো এই যে ধরো এটা হচ্ছে আমার একটা সরলরেখা, এখন এই সরলরেখায় অবস্থিত যদি তিনটা বিন্দু, এই দেখো এ বি আর ধরলাম সি, বা এখানে দেওয়া আছে পি কিউ আর হচ্ছে কি বলতো আর। তাহলে এই দেখো এই যে পি কিউ সরলরেখার ঢাল যা হবে, মানে পি কিউ বিন্দুর জন্য আমি যেই ঢালটা পাবো এই কিউ আর এর জন্য কিন্তু একই ঢাল পাবো। কখনো সমরেখ হলে ঢাল কিন্তু পরিবর্তন হবে না বা ভিন্ন আসবে না, একই সরলরেখার ঢাল সবসময় কি হবে বলতো সমান হবে। তার মানে এখানে পি কিউ ঢাল ইকুয়ালস টু কি হবে বলতো কিউ আর ঢাল, পি কিউ ঢাল ইকুয়ালস টু কিউ আর ঢাল, ঢালটা কিন্তু সমান আসবে। তাহলে এক এক করে আমাদের ঢাল বের করতে হবে। তো আমরা জানি ঢাল নির্ণয়ের সূত্রটা কিন্তু আমরা খুব স্পষ্টভাবেই জানি। সূত্রটা হচ্ছে কি বলতো, আচ্ছা এটা পি কি ছিল বলতো A comma zero, A comma zero, Q ছিল আমাদের জিরো কমা বি, আর হচ্ছে আর হচ্ছে বলে দিছে one comma one, one comma one. তাহলে সেই ক্ষেত্রে আমরা প্রথমে এম পি কিউ মানে হচ্ছে তোমার এই যে পি কিউ এর ঢালটা বের করবো। পি কিউ এর ঢাল কি হবে বলতো, এই যে ঢাল নির্ণয় সূত্র কি Y two minus Y one Divide Y two minus Y one divided by X two minus X one. তাহলে Y two minus Y one কি হচ্ছে বলতো? এটা হচ্ছে তোমার ধরো এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটাকে আমি ধরে নিচ্ছি আমার এক্স টু, এটাকে আমি ধরে নিচ্ছি ওয়াই টু, ঠিক আছে? তাহলে সেই ক্ষেত্রে এটা কি হবে বি মাইনাস জিরো আর কি জিরো মাইনাস এ। তাহলে সেক্ষেত্রে এটা কি হবে বলতো? বি বাই মাইনাস এ, কারণ হচ্ছে দেখো এ এর আগে মাইনাস আছে সেজন্য মাইনাস হয়েছে, আর বি এর আগে প্লাস আছে তাই প্লাস, আর জিরো থেকে বিয়োগ টিয়োগ করলে আসলে তেমন কিছু পরিবর্তন হয় না। তাহলে এবার বের করতে হবে কি বলতো? এম কিউ আর, মানে কিউ আর এর ঢাল, এম দিয়ে ঢাল প্রকাশ করে না, সেই জন্য এম কিউ আর। আর কেউ আর বড় হাতের এম দিও না, কারণ ছোট হাতের এম দিয়ে সবসময় ঢাল প্রকাশ করে। তাহলে এখন আমাদের এক্স ওয়ান ওয়াই ওয়ান কিন্তু চেঞ্জ হয়ে যাবে, X two Y two change হয়ে যাবে। তাহলে আমি নতুন করে দিয়ে দিই, এটা ধরলো আমার এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমার এক্স টু ওয়াই টু। তাহলে সেই ক্ষেত্রে আমি যদি সূত্র বসাই, দেখো এই সূত্রটা যদি বসাই তাহলে সেক্ষেত্রে কী হবে ওয়ান মাইনাস বি, আর এখানে আসবে হচ্ছে কি বলতো ওয়ান মাইনাস জিরো। তাহলে এখানে কি জাস্ট ওয়ান মাইনাস বি থাকতেছে। এখন আমরা বলতে পারি যেহেতু সমরেখ, তাহলে সমরেখ হলে ঢালগুলো কি হয় বলতো? সমান হয়। সমরেখ হলে ঢাল হবে সমান। তাহলে সেই ক্ষেত্রে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমি দুটা ঢাল সমান বলতে পারি। তাহলে কি কি ঢাল? একটা হচ্ছে বি বি মাইনাস এ, আর এখানে হচ্ছে কি one minus sorry one minus B. তাহলে দেখো এখানে মাইনাসটা কিন্তু ভাগ আকারে আছে, তাহলে এই পাশে গেলে কি হয়ে যাবে বলতো? গুণ হয়ে যাবে। তাহলে minus A minus A minus A plus A B. এই দেখো এই minus A minus A plus আর এ আর বি গুণ করলে এ বি। ওকে, এরপরে আমি হচ্ছে এখানে এটা সাইড চেঞ্জ করে দিলাম, তাহলে A plus B equals to কি এ বি। এখন আমার যে প্রমাণে যেটা বলছে সেটা আমি একটু লিখে রাখি। দেখো আমার প্রমাণে চাইছে কি one by A plus one by B equals to A B, এটা চাইছে। হ্যাঁ, এটা নাকি শুধু ওয়ান, শুধু ওয়ান বলছে মনে হয়, শুধু ওয়ান বলছে, এটা ইকুয়ালস টু ওয়ান প্রমাণ করতে বলছে I guess, এটা ইকুয়ালস টু হ্যাঁ ওয়ান প্রমাণ করতে বলছে। তাহলে সেক্ষেত্রে আমরা জাস্ট কি করবো বলতো, এই যে দেখো আমরা যেটা প্রমাণ করতে চাই আসলে এটা কিন্তু আমাদের চোখের সামনেই রাখতে হবে যেন বুঝতে পারি যে আসলে কোন দিকে আগাইতে হবে। তো আমি এতটুকু বুঝতেছি আমার ডান পাশে ওয়ান লাগবে, তো ডান পাশে ওয়ান আমার কিভাবে আসবে, আমি যদি এ বি দিয়ে পুরো ব্যাপারটা ভাগ করে দিই, কিন্তু এখানে পদ আছে দুইটা, তাহলে কিন্তু দুইটার সাথেই কিন্তু আলাদা আলাদাভাবে ভাগ করতে হবে। এই দেখো দুইটার সাথেই আলাদা আলাদাভাবে ভাগ করে দিব। আর এখানে কি হবে বলতো, এ বি ভাগ এ বি। তাহলে দেখো এখানে এ বি এ বি যদি কাটাকাটি চলে যায় তাহলে থাকে ওয়ান। দেখো এখানকার এ আর এ কাটো, ওয়ান বাই বি, এখানে হচ্ছে বি আর বি কাটো, ওয়ান বাই এ, তাইলে যে কাটু কাটু, আর এখানে থাকবে কি বলতো শুধু ওয়ান। তাহলে আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ পেয়ে গেলাম। তো এটা হলো প্রুভড। এখন আমরা সরাসরি চলে যাব আমাদের পরবর্তী গ নম্বর কোশ্চেনটাতে। গ নম্বর কোশ্চেনে দেখি কি বলছে। বলছে সরলরেখাটির সমীকরণ নির্ণয় করো। কোন সরলরেখা? বলছে যে এই একটি সরলরেখা, এই যে একটি সরলরেখার কথা বলা আছে না, হ্যাঁ এই দেখো একটি সরলরেখা, হ্যাঁ একটি সরলরেখা কি বলতো এত বিন্দু দিয়ে যায়, মানে একটা বিন্দু বলে দিছে। তো একটা বিন্দু জানলে তো আমরা সরলরেখার সমীকরণ বের করতে পারি না, হয় আমাকে আরেকটা বিন্দু বলে দাও, না হয় আমাকে আরেকটা ঢাল বলে দাও, ঠিক আছে? তাহলে দেখি যে আমরা আসলে কোনটা বের করতে পারি। তো আরেকটা ইনফরমেশন দিয়ে দিছে, এই দেখো যে এই যে লাস্টের এই ইনফরমেশনটুকু যেটা বলছিলাম খুব ইম্পর্টেন্ট, একটু ভালোভাবে বুঝে নিতে হবে। এখানে বলছে যে তোমার এই যে দেখো এই বিন্দুগুলো কিভাবে উৎপন্ন হয়েছে, বলছে বিন্দু দিয়ে যায় এবং এক্স অক্ষকে আর ওয়াই অক্ষকে এই বিন্দুতে ছেদ করে। এক্স অক্ষকে যথাক্রমে যেহেতু বলছে তাহলে এক্স অক্ষকে এই যে পি বিন্দুতে, হ্যাঁ এক্স অক্ষকে কি বিন্দুতে বলো তো, এই পি বিন্দুতে আর ওয়াই অক্ষকে কিউ বিন্দুতে ছেদ করে। ব্যাপারটা তাহলে কিভাবে দাঁড়ায় আমরা একটু দেখি। এই যে ধরো আমাদের, এই ধরো এই ধরো অক্ষ এঁকে ফেললাম, এরপরে একটা সরলরেখা, ধরো একটা সরলরেখা গেছে, যেটা আমার কাঙ্ক্ষিত সরলরেখা, যেটা আমি বের করতে যাচ্ছি সেই সরলরেখাটা, সেই সরলরেখাটা এক্স অক্ষকে, এটা তো এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, তো এক্স অক্ষকে তোমার হচ্ছে কি বিন্দু বলতো এ কমা জিরো বিন্দুতে ছেদ করে, পি, এই যে পি এ কমা জিরো। আর কিউ বিন্দুটা হচ্ছে কি বলতো, কি বিন্দুটা হচ্ছে zero comma B, okay zero comma B, ঠিক আছে। আচ্ছা এরপরে ভাইয়া আরেকটা জিনিস যেটা লক্ষ্য করা, সেটা বলছে তোমার এই যে এটা কিন্তু মূল বিন্দু, মূল বিন্দু কিন্তু ও বলে দিছে, মূল বিন্দু ও, ও এর স্থানাঙ্ক কত বলতো জিরো কমা জিরো, কারণ মূল বিন্দুতে এক্স এর মানও জিরো, ওয়াই এর মানও কি বলতো জিরো। আচ্ছা তাহলে এখন যে ব্যাপারটা লক্ষ্য করতে হবে, বলছে O P, O P plus two into O Q, O Q equals to কত বলতো জিরো। এটা কিন্তু আবার বলে দিছে যে O P plus two O Q. আচ্ছা ও পি মানে কি, ও থেকে পি এর দূরত্ব, তাই না? ও পি যদি সমীকরণ না বলে তাহলে সেক্ষেত্রে এখানে অবশ্যই কিন্তু দূরত্বই মিন করছে বা ওই বাহুটাই মিন করতেছে যে ও পি। এখন ও পিটা কত? এখন দুইটা বিন্দু জানা থাকলে আমরা দূরত্ব বের করতে জানি, X one minus X two whole square plus Y one minus Y two whole square. কিন্তু এটার ক্ষেত্রে একটা খুব সুন্দর একটা ব্যাপার আছে যে এই দেখো আমি কিন্তু মূল বিন্দু থেকে এই দেখো একটা অক্ষের উপরেই আছি, মূল বিন্দু থেকে কখনো যদি জাস্ট অক্ষের উপরের দূরত্ব বের করতে হয়, মানে যে বিন্দুটা আর কোথাও কিন্তু মুভ করে নাই, দেখো তোমার হচ্ছে অক্ষের উপরেই আছে, তাহলে সেক্ষেত্রে এই বিন্দুর দূরত্বটা কি হবে জানো? দেখো এক্স অক্ষের উপরে আছে তো জাস্ট এই এক্স এর মানটাই এর দূরত্ব হবে।
এক্স এর মানটাই হবে কি বলতো এর দূরত্ব। আর দেখো এই ব্যাপারটাও দেখো, এখানেও দেখো এটা কিন্তু জাস্ট অক্ষের উপরে আছে, ওয়াই অক্ষের উপরে আছে, তাহলে এখানে ওয়াই অক্ষের মান মানে বি, এই বিটাই হবে হচ্ছে ও কিউ দূরত্ব। বিশ্বাস হচ্ছে না? আচ্ছা তাহলে একটু দেখে ফেলি, দেখে ফেলি, তাহলে আজকের পর থেকে বিশ্বাস হবে। ভাইয়ের কথাটা তো বুঝতে বুঝতে পারছো যে এক্স অক্ষের উপরে থাকতে হবে, মূল বিন্দু থেকে এক্স অক্ষের উপরে থাকতে হবে, তাহলে এই কাজটা কিন্তু করা যায়। মূল বিন্দু থেকে এক্স অক্ষের বা মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের, মানে এই অক্ষগুলোর উপরে যদি কোনো বিন্দু থাকে তাহলে সেই বিন্দুগুলো কিন্তু নির্ণয় করা অনেক সহজ। এই শুধু জাস্ট এক্স অক্ষের উপরে এক্স এর মান, ওয়াই অক্ষের উপরে ওয়াই এর মান। এটা কিভাবে দেখো, তাহলে ধরো X one minus X two, তাহলে কি zero minus A whole square, Y one minus Y two মানে জিরো মাইনাস জিরো, দেখো জিরো মাইনাস জিরো, তাহলে দেখো দুইটাই ওয়াই এর মান জিরো, তাহলে জিরো মাইনাস জিরো স্কোয়ার, তাহলে সেক্ষেত্রে এখানে থাকবে কি মাইনাস এ হোল স্কোয়ার, তাহলে মাইনাস এ কি স্কোয়ার করলে প্লাস এ স্কোয়ার, কাটাকাটি করলে স্কোয়ারের রুটে বাদ, তাহলে কি শুধু এ, দেখছো শুধু এই আসে। তাহলে তুমি বিন্দু নির্ণয়ের সূত্র যদি অ্যাপ্লাই করো তাহলেও কিন্তু শুধুমাত্র এই আসে। তাহলে আজকে থেকে এটা একটু মনে রেখো যে কখনো যদি আমরা মূল বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব মানে এক্স অক্ষের উপর একটা অবস্থিত একটা বিন্দুর দূরত্ব বের করি, তাহলে সেটার দূরত্ব কী হবে বলতো, জাস্ট এক্স অক্ষের মান, আর ওয়াই অক্ষ থেকে বের করলে ওয়াই অক্ষের মান। ওকে, এটা গন। তাহলে সেক্ষেত্রে ওপি কি হবে বলতো, ওপি হবে আমাদের এ, আর ও কিউ, ও কিউ হবে হচ্ছে কি বলতো বি, তাহলে কি two B equals to zero, তাহলে অতএব এ ইকুয়ালস টু কত হবে মাইনাস এ ইকুয়ালস টু হচ্ছে minus two B, minus two B. এখন কথা হচ্ছে আচ্ছা A equals to minus two B, ভাই এটা আমি পাইলাম, কি ভালো কথা। এখন এটা দিয়ে কি করা যায়, কি আর করা যাবে ভাই, হয় আমাদের আরেকটা বিন্দু বের করতে হবে, না হয় ঢাল বের করতে হবে। তাহলে একটা কাজ করি আমরা, কি দেখি, আচ্ছা তাহলে এই যে এই সরলরেখাটা দেখো তো, এই যে এই যে পি কিউ সরলরেখাটা, পি কিউটা, এই পি কিউটা কি তোমার হচ্ছে আরেকটা যে কই জানি পি কিউ, এই যে দেখো এই যে পি কিউ রেখাটাই তো বের করতে বলছে তাই না, এই যে কই গেল, এই যে কই গেল, এই যে দেখো একটি সরলরেখা এত বিন্দু দিয়ে যায় এবং এক্স ও ওয়াই অক্ষকে পি আর কিউ বিন্দুতে ছেদ করে, তাহলে ওই তো ছেদ করছে, ওই তো সেই তোমার আসামি যে ছেদ করছে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এই যে দেখো যে এই সরলরেখাটাই কিন্তু আমি বের করতেছি। তাহলে সেক্ষেত্রে এটা যদি আমি ঢাল বের করতে চাই, ব্যাপারটা কি, আমি যদি এটা ঢাল বের করতে চাই তাহলে কি আমি বের করতে পারবো না? দুইটা বিন্দু জানি, দুইটা বিন্দু জানলে কি ঢাল বের করতে পারবো না? এখন অনেকে বলবে যে ভাইয়া বিন্দু তো জানেন, তাহলে সেক্ষেত্রে ওই যে তাহলে দুইটা বিন্দু দিয়েই বের করে ফেলেন। না, তাহলে তো সমীকরণে কারণ এটা করলে হবে না, কারণ কি এই যে এ আর বি জানন, ওই কয়ের মানগুলো তো এখানে ব্যবহার করা যাবে না। ওকে, তাহলে আমাকে আগে এ আর বি এর মানটা বের করতে হবে। তো আমি মানটা চাচ্ছি যে একটু ঢাল দিয়ে বের করতে, কিভাবে ঢাল, তাহলে পি কিউ ঢাল, পি কিউ ঢাল কি হবে বলতো? এই যে Y two minus Y one divided by X two minus X one. তাহলে Y two minus Y one করলে কি হবে বলতো? জিরো মাইনাস বি, আবার এখানে কি হচ্ছে বলতো? এ এ আর হচ্ছে কি বলতো এই যে এখানে পি কিউ ঢালটা যদি অলরেডি আমরা বের করে ফেলছি এ মাইনাস জিরো, হ্যাঁ X two minus X one. আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই, এটা হচ্ছে তোমার এইভাবে আসছে। তাহলে কি বলতো এটা উপরে হবে মাইনাস বি, নিচে হবে কি বলতো এ, ওইটার মনে হয় বি মাইনাস এ আসলে ব্যাপারটা কিন্তু একই কথা, এ মাইনাস উপরে থাক মাইনাস নিচে থাক, ব্যাপারটা কিন্তু একই কথা। ওকে, একই কথা। কারণ কি এই যে দেখো তোমার হচ্ছে মাইনাস টু, এই যে এইভাবে থাকুক, এই মানও যা, এই দেখো এই মানটা বুঝে নিও কিন্তু, দেখো সামনে আছে, আবার কি মাইনাস টু বাই থ্রি এই মানও তাই, আবার কি এই যে টু নিচে মাইনাস থ্রি একই, মাইনাস যেভাবেই থাক না কেন এই তিনটার মান কিন্তু একই, ভিন্ন না, ভিন্ন না। তাহলে এখন এখানে যে মাইনাস বিটা আছে দেখো এ এর মান, এই রে এই দেখো এ এর মানটা কিন্তু এখানে পেয়ে গেছিলাম, তাহলে কিন্তু আমার জন্য অনেক সুবিধা হয়ে গেল। দেখো এই যে এ এর মানটা, এর মানটা কিন্তু আমি এখানেই পেয়েছিলাম, দেখছো? এই যে দেখো এটাই হচ্ছে আমার এর মান, হ্যাঁ এটা এর মান, এই এর মানটাই তুমি এখন কি করো বলো তো, যে এখানে বসাই দাও মাইনাস টু বি, লিখে দাও এ এর মান বসিয়ে, তাহলে সেক্ষেত্রে মাইনাস মাইনাস কাটা, এই দেখো বি বিও কাটা, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে থাকবে কি হাফ। তাহলে আমরা কিন্তু ঢাল পেয়ে গেলাম। এখন দেখো স্পষ্ট একটা মান পেয়েছি হাফ। এখন এই বিন্দু জানি, সরি এই ঢাল জানি, আর হচ্ছে একটা বিন্দু জানি, কি বিন্দু জানি তোমার হচ্ছে বলে দিছি যে minus two comma minus five. তাহলে এখন আর আমাকে আটকাই কে, সরলরেখার সমীকরণ, পি কিউ সরলরেখার সমীকরণ, পি কিউ সমীকরণ কি হবে বলতো, ওই যে ধরো তোমার Y minus Y one is equals to M into X minus X one, এটা একটা বিন্দু আর একটা ঢাল জানলে তাহলে হচ্ছে বিন্দুটা তাহলে কি হবে, যে বিন্দুটা minus two comma minus five, তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, ওকে। আর ঢাল তো জানো যে মাত্রই পাইলা ঢাল, বসায় দাও Y minus Y one, Y one কত মাইনাস মাইনাস ফাইভ, আচ্ছা এম হচ্ছে কত বলো তো হাফ, আর X minus X one, X one কত হবে মাইনাস টু, তাই তো? আচ্ছা তাহলে এখানে কি হচ্ছে বলো তো প্লাস ফাইভ হাফ, এটা হচ্ছে তোমার এক্স প্লাস টু, এরপরে দেখো এখানে এই টুটা এখানে তোমার হচ্ছে ভাগাকার আছে, এই পাশে আসলে কি হয়ে যাবে বলো তো গুণ হয়ে যাবে, তাহলে two Y plus ten equals to X plus two, এই দেখো টুটা এখানে ভাগ অবস্থায় আছে, এই পাশে আসলে গুণ হয়ে যাবে, তাহলে টু ওয়াই পাঁচ দুগুণা দশ, ওকে। আচ্ছা এখন হচ্ছে একটু সাইডটা চেঞ্জ করে দিই, এই পাশে সব জিরো, এই পাশে এক্স, এই পাশে মাইনাস টু ওয়াই, এর পাশে প্লাস টু আছে আর মাইনাস টেন।
তাহলে এটাকে যদি একটু সাজিয়ে লিখি যে x minus two y minus eight equals to কি বলতো জিরো, এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সরলরেখার সমীকরণ। জিরো ইকুয়ালস টু এটা আর এটা ইকুয়ালস টু জিরো কিন্তু ব্যাপারটা একই কথা। তো এইভাবে লেখাটা বেশি স্পষ্টকর আর একটা সুন্দর ভাব সুন্দর লাগে আর কি এইভাবে লিখলে। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ ভিডিওটা বা ক্লাসটা যেটা বলো না কেন খুব সুন্দর এবং স্পষ্টভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।